পিসি বা কম্পিউটারের মাধ্যমে আমরা যে স্ক্রিন রেকর্ড করি, কয়েকটি স্ক্রিন রেকর্ড আছে, হাজার হাজার স্ক্রিন রেকর্ডার আছে এবং সবচেয়ে বেস্ট এবং সুন্দর সহজ সরল আরেকটি স্ক্রিন রেকর্ডার আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আহ তো বন্ধুরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে আমরা স্ক্রিন রেকর্ডার কম্পিউটার বা পিসির জন্য একটি স্ক্রিন রেকর্ডার সফটওয়্যার ব্যবহার করি। এই স্ক্রিন রেকর্ডার সফটওয়্যারটি যদি ভালো মানের না হয়, একটু উন্নত মানের না হয়, একটি সুন্দর বা সহজ সরল না হয়, তাহলে আমরা সেটি ভিডিও এডিটিং করতে বা আমরা স্ক্রিন রেকর্ড করতে অনেক সমস্যা হয়, আমরা বুঝতে পারি না এবং আমাদের কঠিন হয়ে যায়। অর্থাৎ আমরা যারা ইউটিউবিং করি, যারা ভিডিও ক্রিয়েট করি, এই ভিডিও ক্রিয়েটের ভিডিও ক্রিয়েটরদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সফটওয়্যার হচ্ছে স্ক্রিন রেকর্ডিং। তো এই পিসি বা কম্পিউটারের মাধ্যমে আমরা যে স্ক্রিন রেকর্ড করি, কয়েকটি স্ক্রিন রেকর্ড আছে, হাজার হাজার স্ক্রিন রেকর্ডার আছে এবং সবচেয়ে বেস্ট এবং সুন্দর সহজ সরল আরেকটি স্ক্রিন রেকর্ডার আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে নতুন টিউটোরিয়াল এবং রিভিউ পাওয়ার জন্য। তো বন্ধুরা, তো আমরা চলে যাচ্ছি মূল আলোচনায়, আমরা চলে যাব কম্পিউটার স্ক্রিনে। তো এমন একটি সফটওয়্যার আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করবো, যে সফটওয়্যারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সহজ সরল এবং এটি একের মধ্যে বহু গুণ রয়েছে। এই সফটওয়্যারটির নাম হচ্ছে আইটপ স্ক্রিন রেকর্ডার সফটওয়্যার। তো এই আইটপ স্ক্রিন রেকর্ডার সফটওয়্যার আমি আজকে আপনাদের মধ্যে শেয়ার করবো। এই iTop screen best iTop screen recorder software policy বা লাইসেন্স কি দুই হাজার তেইশ। তো আজকে আমি আপনাদের মাঝে সেই সফটওয়্যারটি আলোচনা করবো। তো বন্ধুরা, এই জন্য আমরা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে এসে আমরা উপরে যে বাম পাশে ক্রোম ব্রাউজার রয়েছে, তো ক্রোম ব্রাউজারে আমরা ক্লিক দেবো। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে ক্রোম ব্রাউজারে সার্চ বার রয়েছে, এই সার্চ বারে আমরা লিখবো iTop screen recorder. iTop screen recorder search দেওয়ার ফলে আপনাদের সামনে প্রথম যে ওয়েবসাইটটি আসবে, iTop screen recorder for free recorder for Windows. এটি আমরা পিসি বা কম্পিউটার যে কোনো ল্যাপটপ ইত্যাদি আমরা ব্যবহার করতে পারি। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, your free screen recorder iTop screen recorder. তো এখানে আমরা উপরে ডাউনলোড করতে পারি, নিচের দিকে রয়েছে ফ্রি ডাউনলোড, এখানে ক্লিক দিয়ে আমরা ডাউনলোড করতে পারি। তার আগে এটি সম্বন্ধে আমরা জানি, record only part of screen with audio and webcam, অর্থাৎ এখানে ক্যামেরা এবং অডিও দুটি ভিডিও করা যায়। রেকর্ড চার কে রয়েছে এখানে ফুল ফিচার সম্পর্কে যে বিস্তারিত চারটি রেকর্ডিং মোড রয়েছে। এটি আমরা প্রথমে এইচডি মোড রয়েছে, তারপর ওয়েবক্যাম মোড রয়েছে, তারপর অডিও মোড রয়েছে, নয়েজ রিডাকশন এবং গেম প্লে মোড রয়েছে। এই চারটি মোড, অর্থাৎ এই চারটি মোড হলো মূল এই আইটপ স্ক্রিন রেকর্ডারের বৈশিষ্ট্য। এখানে রেকর্ডিং সিস্টেম রয়েছে, তবে রেকর্ডিং সিস্টেমের মধ্যে বেশ কয়েকটি রয়েছে, এডিটিং রয়েছে এবং মোর ফিচার রয়েছে। অর্থাৎ এখানে আমরা এডিটিংও করতে পারবো এবং রেকর্ডিং এর মাধ্যমে এখানে চারটি পার্ট রয়েছে, এডিটিং করতে পারবো আমরা, ভিডিওগুলো এডিটিং করতে পারবো, কম্প্রেস করতে পারবো। অনেক সুবিধা এই আইটপ স্ক্রিন রেকর্ডারটি। এটি অত্যন্ত সহজ সরল এবং গুরুত্বপূর্ণ একটি সুন্দর সফটওয়্যার বলা যায়। তো এখানে আমরা উপরের দিকে আসলাম, আসার পর ফ্রি ডাউনলোড যে বাটনটি রয়েছে, ব্লু বাটন, এখানে ক্লিক দিব আমরা। ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গেই ডাউনলোড শুরু হয়ে যাবে। ডাউনলোড সাধারণত ক্রোম ব্রাউজারের বামে নিচের দিকে যে এখানে রয়েছে, এখানে কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। এই নিচের দিকে দেখুন, এখানে অ্যারো চিহ্নের মাথায় এখানে ডাউনলোড হয়ে শুরু হয়ে গেছে। এখানে আমাদের ডাউনলোড হয়ে গেছে। হওয়ার পর এখন আমরা এটিকে ক্লিক দিলাম, ওপেন বাটনে ক্লিক দিলাম। তারপর আপনাদের সামনে এরকম ইনস্টল বাটনে ক্লিক দিলাম, তারপর আমরা নেক্সট বাটনে ক্লিক দিব, উপরে ইয়েস বাটনে আমি এগ্রি ক্লিক দেওয়ার পর ইনস্টল বাটনে ক্লিক দিলাম। দেওয়ার পর এই এটি আমরা ডাউনলোড করে নেওয়ার পর এখন ইনস্টল করবো। তো ইনস্টল করতে এইটি প্রায় পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। এই সফটওয়্যারটি একটি মোটামুটি ভালো মানের এবং উন্নত মানের সফটওয়্যার। এই সফটওয়্যার অনেক সুন্দর এবং এটি ডাউনলোড ইনস্টল হইতে প্রায় এখানে দেখুন পার্সেন্টেজ আকারে উঠতেছে আটান্ন পার্সেন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, নিরানব্বই হয়ে গেল। এখন ইনস্টল আমাদের কমপ্লিট। এখন আমরা রান নাও, এটি আমরা রান করব, অর্থাৎ এটি আমরা সেটের সঙ্গে অ্যাড করে দিয়ে এটি রান করবো, এটি কার্য অ্যাক্টিভ করে নেব। তো রানে ক্লিক দেওয়ার পর এটি আমাদের রান হয়ে গেল। তো রান হয়ে যাওয়ার পর আমরা এখান থেকেও ক্লিক দিয়ে আমরা যেতে পারি অথবা ব্যাক করে আসে। ব্যাক করে আসার পর দেখুন এখানে এইরকম আপনাদের সামনে একটি স্ক্রিন আসবে। এখানে দেখুন স্পিকার অন করে দেব, আমরা রেকর্ডিং অন করে দেব, তারপরে মাইক অন করে দেব, তারপর ওয়েবক্যাম অন করে দিলে এখানে ছবি পাইবে। কিন্তু আমার কম্পিউটারটি খারাপ, অর্থাৎ কম্পিউটারের এখানে আমার পিসিটির যে ওয়েবক্যামটি বা ক্যামেরাটি রয়েছে, এই ক্যামেরাটি খারাপ, যে কারণে আমাদের এখানে আসতে আসতেছে না, অর্থাৎ এখানে কোনো ছবি আসতেছে না। কিন্তু এটা আমরা একসঙ্গে ছবি সহকারে ভিডিও করতে পারবো, অর্থাৎ আমার নিজের ফেস কাম ভিডিও ক্যামেরা সহকারে আমরা করতে পারবো। তারপর এখানে মাউস অন করে দেব, অর্থাৎ এটি মাউসও সিস্টেম থাকবে, অর্থাৎ এটি রেকর্ডিং এর পর মাউস সিস্টেমও থাকবে। তাই আমরা মাউস অন করে দিলাম। দেওয়ার পর এটি দেখুন এরকম পপ আপ চলে আসবে। আমরা যদি রেকর্ডিং শুরু করে দেবো এরকম পপ আপ রেকর্ডিং হয়ে গেল। হওয়ার পর দেখুন recording successfully up to date দেখুন। তারপর আমরা চলে এলাম, এখানে রেকর্ডটি কিন্তু সেভ আকারে রয়ে গেছে। এটিকে আমরা ওয়াটারমার্ক বিং করতে গেলে এখানে কিছু ক্রেডিটে নিতে হবে এবং আমরা কিছুদিন ফ্রি পাবো। যে ফ্রি এই যে অপশনটি রয়েছে, আমরা কিন্তু এই আইটেমগুলো ফ্রি পাবো। তো প্রাথমিক অবস্থায় এগুলো ফ্রি পাবো, তার পরবর্তীতে আমরা এগুলো মাসিক, বাৎসরিক এবং লাইফ টাইম আমরা কিনতে পারবো, অর্থাৎ ক্রেডিটে কিনতে পারবো আমরা।
ক্রেডিটে কেনার মাধ্যমে এটি সারা জীবন এই সফটওয়্যারটি আমরা ব্যবহার করতে পারবো। তাহলে দেখুন, এই সফটওয়্যারটি আসলে অত্যন্ত সহজ সরল এবং গুরুত্বপূর্ণ সফটওয়্যার, যেটা খুব সহজেই ইনস্টল করে ডাউনলোড ডাউনলোড করে ইনস্টল করে রান করা যায়। এবং এটি আপনি যদি মনে করেন যে স্ক্রিনের অল্প সাইজ করবেন রেকর্ডিং, তাও হবে, যে কোনো সাইজ যদি আপনার ছবিটি রেকর্ড করতে চান তাও হবে, এবং এটি সরাসরি ক্যামেরাও ফেস থাকবে। অর্থাৎ এখানে অনেকগুলো সুবিধা রয়েছে এই আইটপ স্ক্রিন রেকর্ডার সফটওয়্যারটি। এটি যে কোনো পিসি বা কম্পিউটার মাধ্যমে এই ল্যাপটপ এবং ট্যাবে এটি ডাউনলোড করে নিলে, এটি ইনস্টল করার পরে এটি দ্বারা আমরা যে কোনো ধরনের ভিডিও, বিশেষ করে গেম ভিডিওগুলো দ্বারা এই স্ক্রিন রেকর্ডারটি দ্বারা অত্যন্ত সুন্দর এবং সহজ সরল পরিষ্কার সুন্দরভাবে গেম রেকর্ডিং করা যায়। তো বন্ধুরা দেখলেন তো, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, সেই সঙ্গে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। তো ভিডিওটি এবং এই স্ক্রিন রেকর্ডিংটি দ্বারা উপকৃত হলে, আমার ভিডিওটি দ্বারা উপকৃত হলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, এটি মতামত প্রকাশ করবেন। আর সেই সঙ্গে বন্ধু বান্ধবদের মধ্যে আবারও বলছি, এটি শেয়ার করে জানিয়ে দেবেন। এবং যাওয়ার আগে আবারও আবার রিকোয়েস্ট করছি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, পেজটি ফলো করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে অল নোটিফিকেশনে ক্লিক করুন পরবর্তীতে নতুন নতুন টিউটোরিয়াল এবং রিভিউ পাওয়ার জন্য। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।